এই বিল্ডিংটা আপনি করলে আপনার 14 লক্ষ টাকা খরচ হবে। কিভাবে করবেন বা কি সমস্যার, কিভাবে করলে ভালো হয়, চার রুম আলা এক বিল্ডিং কিভাবে করলে আপনার সুবিধা হবে, এই নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতাছেন, সবার প্রতি সালাম রেখে শুরু করলাম আজকের এই ভিডিওটা। যে ভিডিওটা দেখতাছেন, এখানে আমরা বেস ঢালাই করছি। বেস ঢালাই কিভাবে করবেন, এখানেও আমরা 3 সুতার রড দিয়ে আরসিসি ভাবে করছি। অনেকে সিসি ভাবে করে। সিসি হলো কিন্তু যে ব্রিক্সের যে ঘর, ব্রিক্সের যে ইটের পিলার দিয়ে করে। তবে ইটের পিলার দিয়ে করলে আপনার কাজটা লাস্টিং করবে না, বেশি দিন শক্তিশালী হবে না। তবে এভাবে যদি করেন, আপনি 3 সুতার রড দিয়ে যদি বিল্ডিংটা করেন একতলা ফাউন্ডেশন দিয়া, তাহলে আপনার এটা লাইফ গ্যারান্টি ইনশাল্লাহ শক্তিশালী হবে। দেখেন, আমরা এখানে বোর্ড ফিটিং করে বেস ঢালাই করছি, তারপরে শর্ট কলম ঢালাই করছি বস্তা দিয়া। এই যে বস্তাটা দেখতেছেন, বস্তা দিয়ে কিন্তু শর্ট কলম ঢালাই করছি আমরা। এই শর্ট কলম ঢালাই করছি যে বস্তা দিয়ে, বস্তা কিন্তু থাকবে, এই বস্তা কিন্তু আমরা তুলবো না। কিন্তু এই বস্তাতে ঢালাই করার কারণে আমার যে কভারিং আছে না, সাইড কভারিংও কিন্তু একবারে 100 100-তে আছে। মানে মাটির নিচে দিলে, কলমটা দিলে আমরা কভারিং সাইজটা একটু বেশি দেই, ফুটিং সাইজ যেটা বলে এটা আমরা বেশি দেই, যার কারণে মাটির নিচে আমরা যে বস্তাতে ঢালাই করার পরে কিন্তু ফুটিং সাইজটা বেশি দেওয়া হয়েছে। এই সাইডে কিন্তু আরেকটা বিল্ডিং উঠতেছে, এই সাইডে আরেকটা বিল্ডিং উঠতেছে, দুটা বিল্ডিং একসাথে উঠবে, যার কারণে দুনো বিল্ডিং দুই ভাইয়ের, এই কারণে একসাথে তুলতেছি। এই যে দেখেন, এখানে আরেকটা বেজ, আমরা বৃষ্টির দিনও কাজে ধরছি, যার কারণে মাটি ভেঙে পড়ে গেছে, মানে খুব কষ্ট নিয়ে আমরা মনে করেন কাজটা করছি, বোর্ড টোর্ড ফিটিং করে। তারপরে দেখেন বস্তাতে কিন্তু সাথে সাথে আমরা শর্ট কলম ঢালাই দিয়ে নিতেছি, মানে সাথে সাথে অ্যাকশন, মানে বেস ঢালাই করছি, বেস ঢালাই করার সাথে সাথে কিন্তু বস্তা দিয়ে আমরা শর্ট কলম ঢালাই করছি। কাজটা কতটুকু শক্তিশালী হবে আপনি নিজেই বুঝেন, মানে দুটোটা ঢালাই একবারে অ্যাকশন, মানে ডাইরেক্ট অ্যাকশন। তা আপনি যদি এভাবে করেন, চারটে রুম, চারটে বেডরুম হবে, একটা ডাইনিং হবে মাঝখানে, আর একটা কিচেন হবে, তিনটে টয়লেট হবে এই বিল্ডিংয়ের ভিতরে। বিল্ডিংয়ের ভিতরে তিনটে টয়লেট হবে, সামনে একটা পোস্ট হবে, দুইটা টপ বারান্দা হবে সামনে, সামনে দুইটা টপ বারান্দা হবে, একটা মাঝখানে পোস্ট থাকবে। এভাবে আমরা বিল্ডিংটা করবো। আর গেট বিমটা আমরা নিচে ডালবো, মাটির লেভেলে ডালবো। গেট বিমটা মাটির লেভেলে ডাললে কাজটা শক্তিশালী হবে, কারণ গেট বিম মাটির লেভেলে ডালার পরে আপনি বিটা যতটুকু সরাইবেন, ততটুকু আপনি গাঁথনি দিয়ে বিটাটা সরাই নেবেন, তাহলে আপনার কাজটা শক্তিশালী থাকবে। অনেকে কিন্তু ব্রিক্সের করতেছেন, ভাই, ব্রিক্সের কাজটা এইভাবে করবেন না। আপনার 3 সুতা রড দিয়ে হলো এইভাবে আরসিসি ভাবে করবেন, কাজটা আপনার শক্তিশালী হবে, মজবুত হবে। 3 ফুট বাই 3.5 ফুট বেস দিবেন বা 3.5 ফুট বাই 3.5 ফুট বেস দিবেন। মাঝখানের যে বেসটা আছে, বেসটা 4 ফুট দিয়ে দিবেন। মিডিলে যে বেসটা থাকবো, ওই বেসটা 4 ফুট দিয়ে দিবেন। আর 12 এমএম চারটে রড দিয়ে দিবেন মাঝখানেরটা, আর 3 সুতা দুইটা রড দিয়ে দিবেন। আর তার যা আছে সব তার 3 সুতা মেরে দিবেন রড। এখানে আমার 12টা বেজ হয়েছে, 12টা কলম হয়েছে। 12টা বেজ, 12টা কলম নিয়ে কিন্তু আমার এই চার রুমওয়ালা বিল্ডিংটা আমি সুন্দর মতো করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আমি যে কাজটা আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন সেম এরকম কাজটা এখানে উঠবে। এটা আমরা একটা বিটার মান্তি তুলে নিছি আর কি, মানে বিটার মান্তি এই ঘরটা।